আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে ১ ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা জানিয়ে দিব, তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, এক কৃষক চাচা নিয়ে আসছে। তো চলুন প্রথমে চাচার ধানটি আমরা দেখে নেব। খুবই সুন্দর আছে কালারটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ধান এটা?
স্বর্ণা।
স্বর্ণা। কয়টা কেমন দাম বললো এটার আজকে?
1350 দাম বলছে।
1350 দাম বলতেছে। বাজারে আমদানি কেমন দেখতে পাচ্ছেন আজকে?
আমদানি আছে কিন্তু দাম, ধানের দাম অনেকটা কম।
অনেকটা কম ধানের দাম। তো দর্শক দেখুন, স্বর্ণা ধানটি 1350 টাকা দাম বলতেছে, এখনও বেচা কেনা করে নাই, রেখে দিয়েছে। তো সামনে আমরা আরও অনেক ধান দেখতে পাচ্ছি, তাদের ধানগুলো কি ধান নিয়ে আসছে তারা এবং কত দাম দর বলতেছে, চলুন আমরা তাদের থেকে জেনে নেব। তো আমরা এখানে আরও একটি ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ধানের কালারটা খুবই ভালো আছে। এক কৃষক চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ধান নিয়ে আসছেন এগুলা?
হরি ধান মোটা।
হরি ধান। কয় টাকা মন দাম বললো এটার?
1430।
1430। বেচা কেনা কি করে দিয়েছেন না এখনো রেখে দিয়েছেন? বেচা কেনা করেন নাই। তো দর্শক দেখুন, হরি ধানটি 1430 টাকা দাম বলতেছে, চাচা এখনও রেখে দিয়েছে, বিক্রি করে নাই। তো এখানে আরও অনেক কৃষক রয়েছে, তাদের ধানগুলা দেখে নেব আমরা। দর্শক, এখানে আমরা একটা ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কার ধান এটা?
কেন ভাই বলতেন না?
কি ধান এটা? 17। কয় টাকা কেমন দাম বললো আজকে? 1420 টাকা দাম বলতেছে। তো দর্শক দেখুন, 17 ধানটি 1420 টাকা দাম দর বলতেছে। কালারটি ভালো আছে। নতুন ধান এটা না পুরাতন?
না, পুরাতন।
দর্শক, আমরা এখানে আরও একটি ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কি ধান এটা?
51।
51। কয় টাকা কেমন দাম বললো এটার আজকে?
1450।
1450। বেচা কিনা কি করে দিয়েছেন না এখনো রেখে দিয়েছেন? চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে বাজারে?
চাহিদা কম ভাই।
কম। তো দর্শক দেখলেন ধানের বাজারগুলো, আরও অনেক কৃষক দেখতে পাচ্ছি আমরা এখানে ধান নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন আরও দু একজনের সাথে আমরা কথা বলবো, তারা কি ধান নিয়ে আসছে এবং তাদের ধানগুলো আজকে বাজারে কত দাম বললো। দর্শক, আমরা এখানে আরও কিছু কৃষক ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি ধান বিক্রি করলেন আজকে? 17। কয় টাকা মন বিক্রি করলেন?
1560।
1560 টাকা। তো দর্শক দেখুন, ভাই 17 ধান বিক্রি করলো। তো চলুন ভাই ধানটি আমরা দেখে নিই। এই ধানটি 1560 টাকা মন করে বিক্রি হয়ে গেল। বানেশ্বর বাজারে কততে মন নেয় ধানের ভাই?
42-এ।
42-এ। তো দর্শক দেখলেন আজকে ধানের বাজার দর। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।